থেকে দেখছেন আমার লাইভটি প্লিজ কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন লাইভটি। ছুটি শেষ করে কর্মস্থলে আসলাম খাগড়াছড়িতে। কে কোথা থেকে দেখছেন লাইভটি প্লিজ কমেন্টে জানান যে কে কোথা থেকে দেখছেন। কে কোথা থেকে দেখছেন লাইভটি প্লিজ কমেন্টে জানান যে লাইভটি কে কোথা থেকে দেখছেন। সবার সাথে আড্ডা দিব এই জন্য লাইভ আসলাম। খাগড়াছড়িতে প্রচুর গরম, এই সাথে আকাশে মেঘ, বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। কোথা থেকে আমার লাইভটি দেখছেন প্লিজ কমেন্টে জানাবেন যে কে কোথা থেকে দেখছেন লাইভটি। আর যারা যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেন নাই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। মায়াবল চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। নতুন কর্মস্থল খাগড়াছড়িতে আসলাম ছুটি শেষ করে। বাসে পনেরো ষোলো ঘন্টা জার্নি, এই জন্য অনেক শরীরটা অনেক একটু অসুস্থ ফিল করতেছি। সবার সাথে আসলাম যে একটু লাইভ আড্ডা দেই, যেন ভালো লাগে। যারা যারা আমার ভিডিও দেখো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখন আমার ভিডিও দেখেননি প্লিজ সাবস্ক্রাইব করুন চ্যানেলটি। এবং কে কোথা থেকে দেখছেন লাইভটি প্লিজ কমেন্টে জানান যে কে কোথা থেকে দেখছেন লাইভটি।